আজ একটা আমি এমন ধরনের রেসিপি বানাচ্ছি আমার বাড়ির সকলের প্রিয়, আর নিরামিষের দিন এটা দারুণ, বাড়িতে লোক এলে কাবাব হিসাবে খুব ভালো সুন্দর যাবে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে হোয়াইট অয়েল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়ে ক্যাপসিকাম কুচি দিয়েছি, তারপরে গাজর গ্রেট করে দিয়েছি। যে কোনো রান্না করতে গেলে কিন্তু পরিশ্রমটা করতেই হবে। প্রথমে বাজার থেকে সবজিগুলো কিনে নিয়ে এসো, তারপরে সুন্দর করে সেগুলোকে বানাও, মানে কেটে কুটে নাও, তারপরে তোমার রান্না করতে হবে। রান্না করাটাও কিন্তু পরিশ্রমের, কিন্তু আমার ভালো লাগে খুব কাজগুলো করতে, যেহেতু নিজের হাতে রান্না আমি খেতে খুব ভালোবাসি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ, তারপরে রক সল্ট। রক সল্ট হেলথের জন্য খুব ভালো। হুম তারপরে দিয়ে দিচ্ছে যে গোলমরিচ গুঁড়ো। এই তোমার রেসিপিটা কিন্তু দারুণ খেতে। আর আমি যেহেতু রেস্টুরেন্টের খাবার একেবারে খাই না বললেই চলে, দুর্গাপুজোর সময় একদিন শুধু আমার বাড়িতে রেস্টুরেন্টের খাবার আসে, তাছাড়া না হলে আমি সমস্ত অকেশনে আমার হাতের তৈরি রান্নাই আমি করে খাই। আমি রান্না করতে খুব ভালোবাসি। দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা, একদম দেখতেই পাচ্ছ কালারটা টকটকে, একদম গ্রিন, ডিপ গ্রিন কালার, একদম টাটকা ধনে পাতাগুলো এরকমই হয়, দারুণ লাগে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ফ্লেভারের জন্য চিনি আর একটুখানি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে খাবারের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। হয়ে গেছে আমার সবজি ভাজা। তারপরে গ্রেট করে রেখেছি পনির। পনিরটা কিন্তু বাটার পনির, খুব ভালো সফট, আমি তো শুধু শুধুই খেয়ে নিই, দারুণ লাগে কিন্তু। আর এটার দামও অনেক বেশি, যেহেতু বাটার পনির সব থেকে ভালো পনিরটা দিয়ে রান্না করি। আমি যে কোনো খাবারই খাই, খাবো না তো খাবো না, কিন্তু খাবো যখন সব থেকে সেরা কোয়ালিটির খাবারটা খাবো। দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, তারপরে ক্যাচের চাট মশলা, তার সঙ্গে দিয়ে দিলাম ক্যাচের পেরি পেরি মশলা। এই মশলাটা কিন্তু অসাধারণ খেতে। বা সমস্ত পনির আর চিজগুলো গ্রেট করে রাখা চিজ আমি পনিরের সাথে সবজির সাথে মিশিয়ে দিলাম। এটা বেশ একটা চিজি পনির হচ্ছে, দারুণ সুন্দর একটা ক্রিমি চিজি পনির। কেউ চাইলে এর মধ্যে একটুখানি এক প্যাকেট তোমার মিল্ক পাউডার মিশিয়ে দিতে পারো, এটাতেও ভালো লাগবে। একটু মেয়োনিজও দিতে পারো, আমার যেহেতু বাড়িতে মেয়োনিজ ছিল না, আমার দেওয়া হয়নি। যেহেতু এটা কাবাব একটু ড্রাই ড্রাই ধরনের হয়, সেই জন্য তোমার চিজটা দিলে সফট হবে, জুসি টাইপের হবে, খেতে খুব ভালো লাগবে। তার সাথে একটু মেয়োনিজ মিশিয়ে দিলে আরও ভালো হতো, কিন্তু মেয়োনিজটা ছিল না। আর মিল্ক পাউডার যদি একটু মিশিয়ে দিতে, এর মধ্যে তো মিক্স হার্ব আমি দিয়েছি, এটা দারুণ লাগে খেতে। চিলি ফ্লেক্স মিক্স হার্বটা অসাধারণ খেতে লাগে। আমি একটা স্যালারি তৈরি করে নিচ্ছি। এই স্যালারিটা তোমার কোট করতে সহায়তা করবে। দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে হচ্ছে তোমার মিক্স হার্ব, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। এই তিনটে জিনিসকে বিট লবণ দিয়ে দিচ্ছি। এই তিনটে জিনিসকে খুব ভালো করে ময়দার সাথে ভালো করে বিট করে নিতে হবে। হ্যাঁ, একটু ঘন করেই করতে হবে, কারণ এটা কোটিং করতে হবে। আমি কাবাবগুলো বানিয়ে একেবারে সেলারিতে গিয়ে ডিপ করেছি। যারা একটু ভালো কোটিং করতে চাইছো, যাতে খুব ক্যাজুয়ালি ভেজে নিতে পারো, তাহলে কিন্তু একটুখানি ময়দার মধ্যে আগে কোট করে নেবে কাবাবগুলোকে গড়ে নিয়ে, তারপরে তোমরা স্যালারিতে সেলারিতে ডিপ করবে, তাহলে খুব ভালো হবে। তাহলে কোনো নিশ্চিন্তে একদম ভাজতে পারবে। আমি খুব কেয়ারফুলি ভেজেছি, যেহেতু আমি একটা কোটিং করেছি শুধুমাত্র সেলারিতে। তবে একটুখানি ঘন সেলারিটা হলে খুব ভালো হবে। আমি সমস্ত স্টাফ তোমার ইয়েগুলোকে কাবাবগুলোকে গোল গোল করে গড়ে নিয়েছি, একদম চব্বিশটা পিস পুরো একদম। আর সেটাকে আমি সুন্দরভাবে সেলারিতে ডিপ কম তোমার ডিপ করে নিয়ে আর বেড ক্রামে কোট করছি। এই বেড ক্রাম হচ্ছে ব্রাউন ব্রেড ক্রাম, বাড়িতেই আমি বেড ক্রামটা করেছি, ওটাই এটাই ভালো কিন্তু বাড়ি থেকে ব্রেড ক্রাম করে নেওয়া। কেউ চাইলে ডেসিকেটেড কোকোনাট দিয়ে এটা কোট করতে পারো, তিল দিয়ে, সুজি দিয়ে, তারপরে তোমার কর্নফ্লেক্স দিয়ে, সিমুই দিয়ে, অনেক কিছু দিয়ে কোট করা যায়, যার যেটা খুশি। আমার ভালো লাগলো বেড ক্রাম দিয়ে কোট করতে, ব্রাউন ব্রেড দিয়ে তো করে ফেললাম, সুন্দর হয়ে গেল কাবাব। এবার ভেজে পার্টির জন্য রেডি। অসাধারণ, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে।